হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে এবং আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে রাজু ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে দেখবো ভাইরাল একবারে গর্জিয়াস নেট, মানে নেট রন্না, জর্জেট রন্না, টিস্যু রন্না, এগুলো একবারে গর্জিয়াস দামি রন্না আপু।
মানে সব ওড়নার কালেকশন আজকে, সব
এগুলো দামি আপনার পঁচিশশো তিন হাজার টাকা দামি থ্রি পিস যেগুলো আছে না ফোর পিস সেগুলোরই রন্না, কিন্তু আমরা এগুলো অফারে ছাড়তেছি অনলি আড়াইশো টাকা পিস।
সেগুলোর ওড়না। এই যে দেখেন, এগুলো ভাইয়ারা অফার আড়াইশো, যেটাই নিবে আড়াইশো। আচ্ছা, এক সাইড করে নিয়েও কি আমরা এক সাইডে ভাইয়া শুধু একটা একটা করে রাখুক, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আমি এক সাইড থেকে দেখাই,
মাত্র দাম থাকবে এগুলোর দুইশো পঞ্চাশ টাকা। শুরুতেই দামটা বলে দিয়েছে ভাইয়া, তো যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আমরা একটা একটা করে দেখে নেব।
আমি এই পাশে রাখি, হ্যাঁ একটা করে রাখি।
হ্যাঁ, শুধু রেখে দেন। এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর দাম থাকছে দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ।
আমাদের এখানে ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে আপু,
দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন এই যে এগুলো থাকবে মাত্র দুইশো পঞ্চাশ, যেটাই নেবেন অনলি দুইশো পঞ্চাশ টাকা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, খুবই সুন্দর। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
সব গর্জিয়াস
দেখেন এই সবগুলোই থাকছে গর্জিয়াস কালেকশন। এগুলোর সাথে আরও যদি কেউ নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। এই যে মাত্র অনলি দুইশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন অনলি দুইশো পঞ্চাশ টাকা। বিভিন্ন এখানে আছে দেখেন, এখানে বিভিন্ন ধরনের ওড়না আছে, যার যেটা লাগবে অর্ডার করে দ্রুত পাঠিয়ে দিবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সবগুলো কালেকশনই সুন্দর, সবগুলো কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। প্রচুর ওড়নার কালেকশন, এগুলো ছয়শো সাতশো টাকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটাই নেবেন সেটাই পাবেন ইনশাআল্লাহ। দেখেন সব ধরনের কালেকশনই আছে এখানে, জর্জেট আছে, টিস্যু আছে, মানে বিভিন্ন কোয়ালিটির ওড়নায় মোটামুটি পেয়ে যাচ্ছেন।
নেট আছে,
এই যে এটা হচ্ছে দেখেন, এই ওড়নাটা কত সুন্দর, সবই পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আরো আছে।
যেটাই নেবেন দুইশো পঞ্চাশ। এই যে এক কালারের উপর কাজ করা, সি গ্রিন কালার, সবার পছন্দের কালার, এটাও পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন কত গর্জিয়াস রন্না,
হুম, অনেক সুন্দর, একদম ভ্যারাইটিস কালেকশনগুলোই পেয়ে যাচ্ছেন আপনারা এত কমে। যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, খুবই সুন্দর। মাত্র দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ। পাঁচশো ছয়শো টাকার এই ওড়নাগুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে পিওরের
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি, একদমই হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন যেটাই নেবেন দাম থাকবে মাত্র দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
এখানে দামের তো কোনো চেঞ্জ নাই রাজু ভাইয়া, তাই না?
না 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 আপু, এগুলো দামি ওড়না, সাড়ে চারশো পাঁচশো টাকা দামের ওড়না, আমরা অফারে দিচ্ছি অর্ধেক দামে।
সবগুলোই সেম দাম। দামি ওড়না, হ্যাঁ অনেক সুন্দর। যেইটা নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন,
এই যে খুবই সুন্দর। এই সবগুলোরই দাম থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন অল ওভার কাজ করা এবং কাজের ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের ভাল লাগবে আপনারা শুধু অর্ডার করবেন। কম দামের মধ্যে একদমই ভালো কালেকশন, সবগুলো কালেকশনই সুন্দর। এখান থেকে আপনারা বেছে নেবেন আপনাদের পছন্দের কালেকশন। কত কত কালার, কত কত ডিজাইন দেখেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এগুলোর পাশাপাশি অন্য কোনো কালেকশন যদি আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
লাস্টে একটা আছে আপু, দাঁড়ান,
একদম লাস্ট কালেকশন, আমরা লাস্ট পর্যায়ে চলে আসছি। এই সবগুলো দুইশো পঞ্চাশ।
লাস্টে একটা দেখাবো, দেখেন এই যে একটা দেখাবো,
এই যে লাস্ট কালেকশন, এটা তো ভাইয়া অনায়াসে আটশো এক হাজার টাকা।
এটা একবারে ফুল পাঁচ হাত, এই একটা শুধু হবে তিনশো টাকা, এই একটা তিনশো, এটা এক হাজার টাকার ওড়না, এক হাজার দাম।
এটা তিনশো না, একটাই আছে, এটা তিনশো টাকা। যে নেবেন দ্রুত আগে অর্ডার করবেন। আবদুল্লাহ ফেব্রিক্স, এটা হচ্ছে রেলওয়ে কল্যাণটা super market Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।